দেখুন বাচ্চাটার কি অবস্থা। তখন এসে বলছে, হ্যাঁ, একটু খারাপ আছে। তাই বললাম, তাহলে বাচ্চাটাকে রেফার করুন। ওরা বাচ্চাটাকে রেফার করছে না, বলছে 5টার সময় কথা বলবো, তারপরে রেফার হবে। বাচ্চাটা তখন মরে গেছে।
সদর হাসপাতালে সদ্যজাত শিশুর মৃত্যুকে কেন্দ্র করে চিকিৎসা গাফিলতির অভিযোগে কোতোয়ালি থানায় অভিযোগ হলো। উত্তেজনা সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। পরিবারের লোকজনদের দাবি, শিশুটির অবস্থা খারাপ হয় আর তারপরে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসককে স্থানান্তরিত করার কথা বলা হয়, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ ছাড়েনি। এরপরেই পরিবারের লোকজন শিশুটিকে দেখতে যায়, তখন চিকিৎসক জানান তাদের শিশুর শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দিয়েছে, বুকে পাম্প করতে হবে। এই শোনার পর মৃত শিশুর বাড়ির লোকজন দেখতে গিয়ে দেখেন ততক্ষণে বাচ্চাটি মারা গিয়েছে। এরপর কৃষ্ণনগর সদর হাসপাতাল চত্বরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় কোতোয়ালি থানার পুলিশ বাহিনী। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে পরিবারের লোকজন কোতোয়ালি থানায় গিয়ে একটি লিখিত অভিযোগও জানায়। পুরো ঘটনার তদন্ত নেমেছে কোতোয়ালি থানার পুলিশ। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সদ্যজাত শিশুর মৃত্যুতে চিকিৎসা গাফিলতির অভিযোগে কৃষ্ণনগর হাসপাতালে উত্তেজনা, তদন্তে পুলিশ।
এখানে সোমবার রাতে আমার ডেলিভারি হয়। রাত ধরেন 1টা কি 1:30 এরকম হবে, হয়তো 2টো, টাইমটা সঠিক মনে নেই। তো সেখানে ডেলিভারি হয়। ডেলিভারির পর বলে যে বাচ্চাটি শ্বাস নিতে কষ্ট হচ্ছে, ওরা কাচের ঘরে দেয় বাচ্চাটাকে। আর আমি 3 নম্বর বিল্ডিংয়ে থাকি, আর বাচ্চা কাচের ঘরে থাকে। আমার যখন 3 দিন হলো তখন আমি বললাম যে আমি বাচ্চার কাছে চলে যাব, আমি সুস্থ আছি, আমাকে ছেড়ে দিন। বলছে না, 3 দিন পার হবে তারপর তোমাকে দেওয়া হবে, তার আগে দেওয়া হবে না। আজকে 3 দিন পার, আজকে 4 দিনে পড়েছে। আজকে আমি 10:30টার সময় এসেছি, এসে বাচ্চার কাছে গেলাম, গিয়ে দেখছি বাচ্চা হচ্ছে গিয়ে নড়ছেও না, খাচ্ছেও না, চুপচাপ পড়ে রয়েছে। তখন আমি সিস্টারকে বললাম, আমার বাচ্চার কি হয়েছে বলেন তো? বলছে যে বাচ্চাটি হচ্ছে গিয়ে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। হালদার আর কে সুচিত্রা মণ্ডল সেসব তো আমি ধরে বসে নেই। সকাল 9টার সময় একবার বলা হয়েছিল, তো তখন তো গার্জেন ছিল না, এখন আবার গিয়ে 5টার সময় হবে। এবার ওরা যে 9টার সময় বলেছে, আমার বাড়ি তো একটু দূরে হতে পারে, 9টার সময় বললেই তো আমি 9টার সময় আসতে পারবো না। বাচ্চাটাকে দেখুন বাচ্চাটার কি অবস্থা। তখন এসে বলছে যে হ্যাঁ, একটু খারাপ আছে বাচ্চাটাকে, তো হচ্ছে গিয়ে আমরা এ ব্যাপারে আবার 5টার সময় কথা বলবো। তাই বললাম তাহলে বাচ্চাটাকে রেফার করুন। ওরা বাচ্চাটাকে রেফার করছে না। ওরা ধরেন 12টা বাজে কি 10:30, তখন একবারের জন্য বলছে না যে আপনার বাচ্চা এই যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এখানে কিন্তু ভেন্টিলেশন নেই। এই কথাটা আমাকে ওরা জানায়নি। আর আমি সব গাফিলতি হয়েছে, কারণ আমাকে যদি ওরা 10:30টার সময় আমি যখন ঢুকেছি বা 12টার সময়, তখন যদি ওরা আমাকে বলতো যে এখানে কিন্তু ভেন্টিলেশন নেই, আপনার বাচ্চার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, যে কোনো মুহূর্তে ভেন্টিলেশন লাগাতে হতে পারে, আমি তখনই বাচ্চাটাকে রেফার করে এখান থেকে নিয়ে চলে যেতাম। বাচ্চার অবস্থা খুব খারাপ। তা আমি বলছে রেফার করলে রেফার, আমাদের যদি কখনো সময় হয় আমরা রেফার করে দিতে পারি। ওদের যখন মনে হবে রেফার করা যায় তখন ওরা রেফার করবে, মানে সময়টা শেষ করে রেফার করবে। তারপর আমি বলছি ঠিক আছে, আমি আমার দায়িত্ব মতো রেফার করে নিচ্ছি। গুলো বাচ্চা আছে, এত বড় লম্বা ফাইল, ওই ফাইল উনি দেখবে, চেক করবে, তারপর হচ্ছে কি আমার বাচ্চার কাগজ ছাড়বে। আর আমি গাড়ি নিয়ে সামনে দাঁড়িয়ে আছি, না হলে 2.5 ঘন্টা হসপিটালের সামনে দাঁড়িয়ে রয়েছি যে আমি বাচ্চা এখান থেকে নিয়ে অন্য জায়গায় চলে যাব। বাচ্চাটাকে ছেড়ে দিত, ওদেরকে যদি বলতো যে আপনারা বসুন, এই বাচ্চাটা ইমার্জেন্সি, একে ছেড়ে দিন, ওরা সেটা করলো না। ওখান থেকে বাচ্চা ওদেরকে দেখে তারপরে আমার বাচ্চার কাগজ নিয়ে গেলো। তখনও বলছে তোমাকে আবার যেতে হবে ওখানে, মাকে হচ্ছে কি ছুটি করাতে হবে, না হলে বাচ্চা ছাড়া যাবে না। গায়ে পিঁপড়ে উঠে আছে। আমি বলছি বাচ্চার গায়ে পিঁপড়ে কেন? বলছে বাচ্চাটা কি বেঁচে আছে, ওর কি হার্টবিট চলছে, বাচ্চাটা তো মরে গেছে।